বাজারে পাট খুব একটা দেখা যায় না, আসছি তালমা বাজারে। তালমা বাজারে মোটামুটি অন্যান্য বাজারে সে পাটের আমদানি একটু স্বাভাবিক আছে। ভাই আজকে কয় মণ পাট নিয়ে আসছেন?
2 মণ 5 কেজির মতো হবে।
কেমন দাম ধরলো?
4000 টাকা।
4000 টাকা।
জি।
ঘর কি পাট আরও আছে নাকি শেষ?
আর আছে অল্প কিছু।
এই যে এবার যে দাম পাইলেন 4000 টাকা, 3900, 3800, 3700, এতে কি আপনাদের খরচ উঠছে নাকি?
জি। এনে খরচ না উঠলেও কি করা, যা দিছে আল্লাহ এইটাই হলো শুকরিয়া আদায় করতে হবে, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ, ভালো খবর। এবার পাট কেমন বলছেন, গতবারের মতো না বাড়াই দিচ্ছেন?
গতবারের মতোই।
গতবারের মতো। আসলে জমি যা আসলে এই এলাকায় পেঁয়াজ এবং পাট দুটো ফসল, পেঁয়াজ থেকে পাট, পাট থেকে পেঁয়াজ। ভাই 2 মণ পাট নিয়ে আসলে 4000 টাকা দিয়ে বিক্রি করছে। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে আমাদের অনেকে ফোন দেন যে পাট ঘরে পাট আছে, পাট বিক্রি করবে বা আমাদের রিকোয়েস্ট করে নাম্বার দেওয়ার জন্য। ভাই ও দূর থেকে আমাদের ভিডিও দেখে দেখে ঘরে কিছু পাট ছিল, এই পাটটা নিয়ে আসছে। একটু ভাই কোথা থেকে আসছেন?
আমি ফুলসুতি থেকে আসছি, ফুলসুতি বাউতিপাড়া।
আপনি তো নিয়মিত আমাদের ভিডিও দেখেন।
জি, আপনাদের নিয়মিত ভিডিও দেখা।
কত মণ পাট নিয়ে আসছেন?
10 মন আছে এখানে,
10 মণ নিয়ে আসছেন। ঘরে কি পাট আরো আছে নাকি শেষ?
আরও পারে আছে
আরো পাট আছে। কত করে বিক্রি করলেন এটা?
3950,
3950 টাকা। আপনি আশা করছিলেন কেমন?
4000।
4000 টাকা। ভাই 4000 টাকা আশা করছিল, 3950 টাকা একটু দূরে থেকে আসছে, 3950 টাকা করে দাম ধরছে। পাট আরো আছে, পাট আছে।
হ্যাঁ, আর আছে পাট।
তা মোটামুটি পাটটা কিন্তু ভালো কোয়ালিটির পাট। এ ভাই এই যে হাই কোয়ালিটি পাট বলা চলে, লাস্ট মুহূর্তে সাধারণত এইরকম ভালো কোয়ালিটি পাট পাওয়া যায় না। তারপর ভাই নিয়ে আসছে, ভাই ঘরে আরো পাট আছে। অনেকে রিকোয়েস্ট করেন যে একটা ব্যাপারী নাম্বার দেওয়া যায় না। আমাদের কয়েকজন বিশ্বস্ত লোক আছে, এর মধ্যে মালিক ভাই আছে, আমাদের খোকন ভাই আছে। আমাদের খোকন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে। অনেকে হয়তো দূর দূরান্ত থেকে খোকন ভাইকে ফোন দেন, হয়তো দূর দূরান্ত হওয়ার কারণে অনেকে আনতে পারে না বা খোকন ভাই ওইভাবে সহযোগিতা করতে পারে না। আজকে পাট কেমন করতে কিনতেছেন?
আজকে কিনতেছিল 4000 টাকা মাথায় রেখে কিনতেছি।
4000 টাকা মাথায়। ভাই চার ভালো, আরো ভালো হলে কি আরো এসে বেশি আছে নাকি 4000 টাকা?
একটু একটু বেশি দিব দাম, একটু ভালো হইলে পারে,
আরো হাই কোয়ালিটি হলে 4000 টাকারও একটু উপরে দেওয়া সম্ভব।
একটু সম্ভাবনা আছে।
পাটের দাম কি এখন তো খুব একটা, যে এখন তো বাজারে পাটের আমদানি শুধুমাত্র এই তালমা বাজারে দেখি কিছু পাট আছে, অন্যান্য বাজারে পাটের আমদানি খুবই কম।
জি,
তাই সে যেহেতু আমদানি কম, দাম তার একটু বাড়ার কথা ছিল, বাড়তেছে না কেন?
বাড়তেছে না। এদিকটা তো পাটের মিল একটু চাপ দিয়ে রাখছে যে পাটের নতুন পাট উঠবে উঠবে, কিন্তু নতুন পাট উঠতে বহুত দেরি আছে,
আরো কতদিন পরে পাট উঠবে?
আরো 2 মাস লাগবে উঠবে।
আর 2 মাস পরে পাট উঠবে। তার আজকে ভালো কোয়ালিটি পাটটা 4000 টাকা কোন পাই দিচ্ছে, অলরেডি একটা পাট দেখাইছি 4000 টাকা বিক্রি করছে। যদি আরো ভালো হয় তো 50 টাকা, 20 টাকা, 50 টাকা বেশি হইতে পারে। এইমাত্র একটা পাট বিক্রি হয়ে গেল, আমরা আস্তে আস্তে পাটটা নামাই ফেলছে। কত মণ পাট নিয়ে আসছে?
হ্যাঁ, 4 মন, 4 মনে 1 সের পাট, শেখ দিছে আপনার 3925 টাকা দাম দিছে।
4 মণ 1 সের। কত করে দাম ধরছে? 3925 টাকা। সাধারণত 3950 বা 4000 বা এরকম হয়, কিন্তু 25 টাকা দিল কেন? তো 3900 টাকা দেওয়ার কথা।
চাইলাম দিল না তো আমাদের।
3925 টাকা হয়তো ভ্যান ভাড়া বাড়াই দিছে। ঘরে কি পাট আরো আছে নাকি শেষ?
হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে।
এই এতদিন বিক্রি করে নাই কেন লাস্টে?
এতদিন বিক্রি করিনি, দাম হবে বিদায় বিক্রি করিনি।
হ্যাঁ প্রিয় দর্শক, ঘটনা কিন্তু সত্যি। অনেকে কিছু ঘরে এখনো কিছু পাট আছে বা স্টক যারা করছে তাদের ঘরে পাট আছে, কিন্তু তারা যে আশা করতেছিল যে পাটের যেহেতু আমদানি কম দাম আর একটু বাড়বে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ওই তাদের চাহিদা কাঙ্ক্ষিত দাম কিন্তু একবার কম না, কিন্তু কাঙ্ক্ষিত দাম বাড়ছে না। এই কারণে অনেকে পাট আনতেছে না, কিছু কিছু পাট আসতেছে, সেই অনুযায়ী দাম দিতেছে।
প্রিয় দর্শক, আসছি তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। আমরা ফরিদপুরে যে কয়েকটা বাজারে যাই, বেশিরভাগ বাজারে পাট নাই। এই তালমা বাজারে মোটামুটি পাট দেখা যায়। আজকে এই বাজারে আসছি যেহেতু কিছু পাট পাবো, কিন্তু এই বাজার দেখেন ফাঁকা, পুরো বাজারটাই বেশিরভাগ ঘর বন্ধ, আবার দু একটা ঘর খোলা আছে, তারপরেও এই পাট নাই, বাজারে পাট নাই। আমরা অনেক সময় দাঁড়ায় আছি, দুইটা পাট দেখছি, এক দুই ভ্যান পাট আসছিল, এরপরে আর আমরা পাট পাইতেছি না। বাজারে পাটের আমদানি খুবই কম। তারপর আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানছি আজকে ভালো কোয়ালিটির পাট হলে 4000 বা 4050 টাকা পর্যন্ত যদি হাই কোয়ালিটির পাট হয় হবে। আবার অথচ মান অনুযায়ী দাম, যদি পাট মানে 3600 3700 থেকে শুরু করে হাই কোয়ালিটি পাট হলে 4000 বা 4050 টাকা পর্যন্ত আছে। প্রিয় দর্শক, এই যেহেতু পাট নাই, আমরা দীর্ঘায়িত করছি না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।